আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, যে ড্রেসগুলো অলরেডি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একেবারে নিউ ডিজাইনের তাওয়াক্কালের, যেটা হচ্ছে premium quality Swiss lawn, Tawakkal Swiss লোনের মধ্যে থাকবে হচ্ছে দোপাট্টাটা, একদমই সুন্দর একটা দোপাট্টা। তো দোপাট্টাটা কিন্তু জাস্ট আমি এখন বলবো না, যখন দেখাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, ঠিক আছে? তো দেরি না করে দেখানো শুরু করে ফেলছি। ফার্স্ট যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই নাইস একটা কালার বা টরে কালার, সুন্দর একটা প্রিন্টের মধ্যে আসে। এগুলো এত সুন্দর ফ্যাব্রিকটা জাস্ট হাতে পেলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। নেকটাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকছে। এখন আমরা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকছে, আর ব্যাক পার্টের সাথেই কিন্তু স্লিভসটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের দোপাট্টা হচ্ছে চমক। তো দোপাট্টাটা দেখবেন অনেক সুন্দর একটা দোপাট্টা। তো আমরা দোপাট্টাটা দেখিয়ে দিই। দোপাট্টাটা দেখেন এত সুন্দর একটা কাতান দোপাট্টা পাচ্ছেন। দেখেন এটা কিন্তু কাতান করা, হ্যাঁ আমি ব্যাক পার্ট থেকে একটু বুঝিয়ে দিই। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, এত সুপার সফট এবং বিশাল বড় সাইজের একটা দোপাট্টা থাকছে। আঁচলের ডিজাইনটা থাকছে হচ্ছে এটা। সো এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা বাকি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা হট পিঙ্ক কালারের সাথে হচ্ছে পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট করা, দামানে কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে থাকবে এবং আপনার ব্যাক পার্টের প্রিন্টটাও সেম থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে একদম সলিড সালোয়ার। আর দোপাট্টাটা দেখেন জাস্ট অনেক সুন্দর একটা দোপাট্টা। এই থাকছে হচ্ছে আমাদের দোপাট্টাটা, পিওর একদম কাতান কটনের মধ্যে দোপাট্টাটা থাকছে, খুবই নাইস। অ্যান্ড আঁচলের পোর্শনটা থাকবে এরকম একটা প্রিন্টের মধ্যে। তো বাকি ড্রেসটাই দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসও বলে দিব। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা নেভি ব্লু কালারের সাথে সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা। এগুলো একেবারে নিউ ডিজাইন, কাপড়ের কোয়ালিটি 1000% হচ্ছে বেস্ট কোয়ালিটি হবে। সালোয়ারটা সলিড, দোপাট্টাটা এত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এই সুন্দর সুন্দর দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা কন্ট্রাস্ট করা দোপাট্টা, পুরো কাতানের দোপাট্টা আসছে এবার। এটা কিন্তু একেবারে নিউ অ্যারাইভেল, ঠিক আছে? প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা। আমরা বাকি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন পাউডার পেস্টাল কালার, দামানটাতে সুন্দর অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা প্রিন্ট করা থাকছে, অনেক নাইস। অ্যান্ড সালোয়ারটা সেম ড্রেসের কালারের সলিড কালার। দোপাট্টাটা জাস্ট ওয়াও, ড্রেসের দোপাট্টাটাই হচ্ছে জাস্ট ওয়াও। জাস্ট দোপাট্টাটা দেখেন অনেক অনেক সুন্দর, ঠিক আছে? সো এই হচ্ছে পুরো ড্রেসটা, আর প্রাইস থাকবে 1200 টাকা। আমরা বাকি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম ডিপ নেভি ব্লু কালার। এই হচ্ছে পুরো ফ্রন্ট ডিজাইন, ব্যাকপার্টটাও সেম প্রিন্টের মধ্যে থাকবে। এই থাকছে হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন Nusrat বুটিক্স আপনারা চ্যানেলে। অ্যান্ড এর পাশাপাশি আমাদের কিন্তু পেজও আছে, আপনারা আমাদের পেজ ভিজিট করবেন, জাস্ট অনেক সুন্দর। সো এখন যে কালারটা দেখব এই হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে থাকছে এবং দা মানে অনেক কালারফুল একটা প্রিন্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সালোয়ারটা সেম সলিড কালারের, যেটা ক্যামব্রিক কটন বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। দোপাট্টাটা অনেক চমৎকার। এই থাকছে হচ্ছে আমাদের দোপাট্টাটা। তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা নুড কালারের মধ্যে আসছে। যারা একটু লাইট কালার, স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালার হবে। সো এই থাকছে হচ্ছে দোপাট্টাটা, খুবই নাইস দোপাট্টা। এর পরের কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হচ্ছে ব্লু কালার, একদম রয়্যাল ব্লু কালারের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট করা। এই থাকছে হচ্ছে দোপাট্টাটা অ্যান্ড এই হচ্ছে সালোয়ারটা। মাত্র ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে সুন্দর একটি রেড কালারের সাথে সুন্দর প্রিন্ট করা। এই থাকবে হচ্ছে আমাদের দোপাট্টাটা অ্যান্ড এই হচ্ছে সালোয়ারটা। লাস্টে একটি কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে, কাতান দোপাট্টা অ্যান্ড সালোয়ারটা হচ্ছে সলিড কালার। সো প্রাইস থাকবে ১২০০ টাকা। দ্রুত করে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। হোলসেল প্রাইস জানতে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।